মিড ডে মিলের রিপোর্ট পাঠানো প্রতিদিনের রুটিনের মতো একটি কাজ। তবে মিড ডে মিলের রিপোর্ট ঠিক কখন পাঠাতে হবে? ধরুন কোনো কারণে মিড ডে মিলের রং মেসেজ চলে গিয়েছে অথবা ছুটির দিনে মিড ডে মিলের রিপোর্ট পাঠানো হয়ে গিয়েছে, তাহলে এ নিয়ে কী কী সমস্যা হতে পারে? মিড ডে মিলের রিপোর্ট কখন পাঠাতে হবে তা নিয়ে আজকে অর্থাৎ 6/8/2024 তারিখের একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে, যার মেমো নম্বর 424 ES CMDMP, date 6/8/2024। এখানে বলা হয়েছে যে পিএম পোষণের জন্য ডেলি রিপোর্ট অবশ্যই পাঠাতে হবে, তা কিন্তু বিকেল 4টের মধ্যে অবশ্যই ম্যান্ডেটরি, অর্থাৎ 4টের মধ্যে আপনাকে রিপোর্ট পাঠাতেই হবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলা হচ্ছে যে মেমো নম্বর 21824 ES CMDMP, যেটা 15/5/2024-এর একটা অর্ডার, যেখানে পরিষ্কার বলা হয়েছে ছুটির দিনে মিড ডে মিলের রং রিপোর্টিং একেবারে যেন না করা হয়। যদি ছুটির দিনে SMS করা হয় তাহলে ওই ছুটির দিনে কী কী সমস্যা হতে পারে? যদি ভুল করে কেউ ছুটির দিনে SMS করে ফেলেন তাহলে কিন্তু ওই ছুটির দিনেও বিদ্যালয়ে ইমিডিয়েটলি ইন্সপেকশান হতে পারে। তবে ছুটির দিনে যদি কোনো কারণে স্পেশাল রিজন থাকে আর সে কারণে যদি বিদ্যালয় খোলাও থাকে, তাহলে স্টুডেন্টদের জন্য cooked mid day meal serve করা হয়, সেক্ষেত্রেও যেন রং রিপোর্টিং না হয়। তবে 2013 সালে একটি অর্ডারে অবশ্য বলা হয়েছে যে কোনো ন্যাশনাল হলিডে, স্কুল, স্পোর্টস ইত্যাদি কারণে CMDMP serve করা যেতে পারে। ওই দিনের বিল, ভাউচার সহ রিপোর্ট সাবমিট করলে ওই দিনের অ্যালটমেন্ট পাওয়া যেতে পারে। এটা কিন্তু 2013 সালের নির্দেশিকা। অর্থাৎ বুঝতেই পারছেন কোন কোন সময় ভুল রিপোর্ট পাঠানো উচিত নয় বা কোন কোন সময় ছুটির দিনেও কীভাবে রিপোর্ট পাঠানো সম্ভব, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। তথ্য সহায়তায় সুবোধ মান্না, ধন্যবাদ স্যারকে।